হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে ড্রোন না দেখলে যেমনটা হয়, দেখেন এ- এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি কি যেন কাটছে, কাটতেছে খড়। খড় কাটার সময় উপরে আমার ড্রোনটা নিয়ে গেছি, সেখানে দেখতেছে, ও মনে করতেছে যে এখানে কোনো বড় জন্তু বা কোনো সাপ আছে, এরকম একটা অবস্থা। দেখার পরে সে এখনও উপর দিকে তাকাইতেছে না যে উপরে কী আছে। পরবর্তীতে সে ভাবতেছে এখানে কোনো সাপ আছে না কোনো রকম কোনো কিছু, অনেক শব্দ করতেছে। যেমন ড্রোনের শব্দটা এরকমই হয় অনেক সময়তে, মানে অনেক শব্দ করে। তো বেচারি প্রথম দেখা তো অনেক ভয় পেয়ে গেছে। পরবর্তীতে এই সময়তে আমার ড্রোনটা দেখতে পেয়েছি এতক্ষণে। দেখার পরে সে হতবাক হয়ে গেছে। এইখান থেকে এমন মানে দূরত্বে সে অবস্থান গ্রহণ করেছে, মানে দেখতে অনেক নিরীহ লাগতেছে। আসলে ব্যাপারটা হলো কি যে ড্রোন না দেখলে যা হয় আর কি। তো আমার বক্তব্য এটা নয়, সেটা হলো কি যে আসলে যারা ড্রোন ব্যবহার করে, আমি মনে করি যে যারা কোনোদিন ড্রোন দেখেনি, ড্রোন না দেখার অভিজ্ঞতা আছে, তাদের কাছে ড্রোন না নিয়ে যাওয়াই ভালো। কারণ অনেকেই এই যে এই মানুষটা অনেক আপসেট এবং অনেক ভয় পেয়েছিল এই লোকটি। তো লোকটি অনেক কিছুই ভাবতেছিল আসলে যে জিনিসটা কী। তো এভাবে করে নাই করাই ভালো, ড্রোন না উড়ানোই ভালো।